এই ভিডিওটা দেখেন, আপনি এই ভিডিওটা দেখলে পরে আপনি তাগাদা আপনার পেজটা বড় হবে, আপনার প্রোফাইলে ফলোয়ার বাড়বে, আপনার ভিউ বাড়বে, আপনার ভিডিওটা অনেক গ্রো হবে। আপনি এই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা আপনি দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। যারা পেজে কাজ করেন অথবা প্রোফাইলে কাজ করেন, আপনারা কিন্তু ভুল করেন, সেটা হলো কি, আপনারা লং ভিডিও দেখেন না, লং ভিডিও ছাড়েন না। এটা কিন্তু আপনাদের প্রথম ভুল। আপনারা সবাই লং ভিডিও দেখবেন এবং লং ভিডিও ছাড়বেন, কারণ লং ভিডিও ছাড়লে পারা এবং লং ভিডিও দেখলে পারা অনেক কিছু শিকার আছে। কারণ লং ভিডিও যদি আপনিও করেন, আপনিও অনেক কিছু শিখতে পারবেন। আপনি বলতে পারেন যে ভাই আমরা তো লং ভিডিও করতে পারি না, লং ভিডিও অতক্ষণ ধৈর্য ধরে বলতে পারি না, কথা গুছাইতে পারি না। ভাই আপনি বলতে বলতে বক্তা হবেন, আর শুনতে শুনতে শোনা হল্লা হবেন, শিখতে শিখতে সেলিব্রিটি হবেন। কিন্তু আপনি বলতে থাকবেন, বলতে বলতে একজন বক্তা একদিন হয়ে যাবেন। আপনি লং ভিডিও করবেন, লং ভিডিও যদি ভাইরাল হয়, আপনার পেজটা বড় হয়ে যাবে, আপনার প্রোফাইলটা বড় হয়ে যাবে। কারণ ভিডিও ভাইরাল হয় কী কারণে জানেন? ভিডিও ভাইরাল হয় আপনার ভিডিওর ভিতর যদি ইউনিট কিছু থাকে, আপনার ভিডিওর কথাগুলো, ভয়েসগুলো, নয়েজগুলো যেন স্পষ্ট থাকে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেন সেরকম দেখার মতো কোয়ালিটিফুল থাকে, বুঝতে পারছেন? আর আপনার ভিডিওতে ফেসবুক দেখে যে এটা রিস্ক কিরম হয়েছে, এই ভিডিওটা কত মিনিট কত সেকেন্ড এই ভিডিওটা দেখছে সবাই। যদি দেখে যে এই ভিডিওটা বেশিরভাগ মানুষই দেখছে, স্কিপ করে নাই, ও ফেসবুক মামা ওই ভিডিওটা 50 জনের কাছে নিয়ে যাবে, ওই 50 জন দেখলে 500 জনের কাছে নিয়ে যাবে। এভাবে যদি ভিডিওটা সবাই দেখে, পছন্দ হয়ে শেয়ার করে দেয়, তাদের প্রোফাইলে রেখে দেয়, ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভাই এটা কিন্তু একদিন দুই দিনের ফল না, এটা অনেক ধৈর্য, অনেক মেহনতের ফল। আপনি যত মেহনত করবেন আপনি সফল হবেন। আপনি ধৈর্য ধরে লেগে থাকুন আর লং ভিডিও দেওয়ার চেষ্টা করুন, কারণ লং ভিডিওতে আপনার প্রোফাইল বড় হয়, আপনার পেজ বড় হয়, আপনার পরিচিত বাড়ে, আপনাকে সবাই চেনে যে আপনি এই প্রোফাইলের মালিক, এই পেজের মালিক। আপনি এই জন্য বেশি বেশি লং ভিডিও দেবেন। আপনি ডেলি না পারেন, সপ্তাহে দুইটা দিবেন লং ভিডিও, 3 মিনিট প্লাস, আর উপরে যত হয় 1 ঘন্টা হইলেও সমস্যা নাই, কিন্তু আপনি কমসে কম 3 মিনিট প্লাস দেওয়ার চেষ্টা করবেন লং ভিডিও, এবং লং ভিডিও নিয়ে শিক্ষণীয় কিছু রাখবেন। আর যারা লং ভিডিও নিয়ে কাজ করেন না, শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করেন, আপনি মনে রেখেন আপনার লং ভিডিও হচ্ছে ওই পেজ অথবা ওই প্রোফাইলের আত্মা, আর রিলস ভিডিও হচ্ছে বলেন তো কি, এই যে আত্মার এই যে চামড়া, মাংস, গোস্ত, আর প্রোফাইল হচ্ছে কি জানেন, এই যে এই শরীরের শার্ট।
এই পিকচার হচ্ছে শরীরের শার্ট, আর রিলস ভিডিও হচ্ছে শরীরের গোস্ত, আর লং ভিডিও হচ্ছে শরীরের আত্মা। বুঝতে পারছেন? এই জন্য তো আপনার তিনটেই লাগবে, লং ভিডিও লাগবে, রিলস ভিডিও লাগবে, আপনার পিকচারও লাগবে। আর পাশাপাশি টেক্সট ব্যবহার করবেন, লেখা টেক্সট, লেখা পোস্ট, মানে আপনি কিছু লিখে দিলেন, আপনি কিছু লিখে দিলেন, একে বলে লেখা পোস্ট। কিন্তু আপনার সব কিছুই রাখতে হবে ভাই। আপনি যদি প্রোফাইল অথবা পেজে, ফেসবুকে অথবা অনলাইনে, টিকটকে অথবা আপনি ইউটিউবেতে কাজ করেন, আপনার ভিতর সবই রাখতে হবে ভাই, একটা ধরে রাখলে হবে না। আপনি লং ভিডিও ছাড়বেন, আপনি রিলস ভিডিও ছাড়বেন, আপনি ফটো ছাড়বেন, টেক্সট ছাড়বেন, আর সময় মতো আপনি ভিডিওতে টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন। সকালে ছাড়লে সকালে, দুপুরে ছাড়লে দুপুরে, রাত্রে ছাড়লে রাত্রে, মানে যে কোনো টাইমে ছাড়বেন, টাইম মেনটেন করে। কিন্তু আপনাকে বলে দেই, কমসে কম তিনটে রিলস ছাড়বেন, সকাল, দুপুর, রাত, পাশাপাশি তিনটে ফটো। কিন্তু আপনি এটা ছাড়ার মাঝখানে কিন্তু কমসে কম 1-2 ঘন্টা গ্যাপ রাখবেন। সকালে একটা ফটো দিবেন, ধরেন একটা রিলস দিলেন সকালে, মাঝে 1 ঘন্টা গ্যাপ, তারপরে একটা ফটো দিলেন, আবার 1 ঘন্টা গ্যাপ, তারপরে একটা টেক্সট দিলেন, পরে আর দিলেন না, আবার দুপুরবেলা এরকম রিলস ফটো দিলেন দুইটা, আবার রাত্রে রিলস ফটো দিলেন, আবার তারপরে একটা লং ভিডিও দিলেন, অথবা সপ্তাহে দুটো লং ভিডিও দিবেন, টাইম মেনটেন করে। বৃহস্পতিবার একটা দিলেন আর মঙ্গলবার একটা দিলেন, অথবা শুক্রবার একটা দিলেন, আবার মাঝে বুধবার একটা দিলেন, এটা দুটো লং ভিডিও। আমি কিন্তু ভাই প্রত্যেক দিন একটা লং ভিডিও দিই রাত 10টার সময়, প্রত্যেক দিন একটা লং ভিডিও, আর তিনটে রিলস ভিডিও, চারটে ফটো, একটা টেক্সট। আমি প্রত্যেক দিন নয়টা পোস্ট করি, নয়টা। দেখি ফেসবুক মামা কত দিন ধৈর্য ধরতে পারে, আমাকে ধৈর্য ধরে টিকে রাখতে পারে। আমি চেষ্টা করে যাব সফলতার জন্য, টাকার জন্য না ভাই। আমরা কিন্তু ব্যবসা করি, টাকা কিন্তু কম বেশি কামাই করি ইনশাল্লাহ। টাকার জন্য কাজ করতেছি না, কাজ করতেছি সফলতার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে, অনেক বড় হয়ে যাচ্ছে, লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। অন্য আর একদিন অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।